ধান ছিটিয়ে সাঁতার কাটা।
শ্রাবণীকে সুন্দর লাগছে সেটা তুলে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। simple Homemaker Aritri পরিবারের সকলকে স্বাগত। আর কালকে ব্লগটাকে যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করছি। একই দিন, এখন প্রায় পৌনে দশটা বাজে রাত্রিবেলা। রাতে রান্না করে এখন বসেছি একটু কাজ নিয়ে। এটা হলো কাকাদের এই কোলবালিশটা বিগত প্রায় এক সপ্তাহ ধরে আমাকে বলে যাচ্ছে অরিত্রী একটু আমাকে সেলাই করে দে, কারণ ওই যে কোলবালিশের না এই যে সুতো বেরিয়ে যাচ্ছে, সুতো না সরি তুলো তুলো তুলোটা বেরিয়ে যাচ্ছে কোলবালিশের এখান থেকে। তো এই জায়গাটা না সেলাই করলে আরও বাজে কন্ডিশন হয়ে যাবে। তো আমার গায়ে অলরেডি তুলো তুলো হয়ে গেছে, তো মোটামুটি আমিও সময় পেরে উঠছিলাম না, ব্লগ এডিটিং করছিলাম, কালকে সেটা পোস্ট হবে। রান্না করার পর এখন বসেছি আলটিমেটলি এটা করতে। এটা হয়ে যায় গেলে এবার আবার জামা কাপড় নিয়ে বসবো। এত জামা কাপড় পড়েছে যেগুলো আজকে আমি ওয়াশিং মেশিন থেকে সকালে দিয়েছিলাম ড্রাই হওয়ার জন্য। তারপরে আমার কাজের মাসে যেটা কেচেছেন, যিনি আমার বাড়ির কাজ করেন, উনি এত কেচেছেন, সেগুলোর মধ্যে যেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো আবার পাট করে জায়গা মতো রাখতে হবে। তো প্রচুর কাজ। তো এখন দশটা বাজে দশ, চলো তাড়াতাড়ি এটা কমপ্লিট করে নিই, তারপরে পরপর কাজ করে এবার ঘুমাবো।
জামা কাপড়ের পাহাড় আমার মনে হয় না কোনো বাড়িতেই কম আছে। এই প্রত্যেকটা দিন জামা কাপড় কাচা, সেগুলো শুকানোর পর আবার পাট করে রাখা, এটা একটা বড় কাজ। একটা দিন না হলে পুরো পাহাড়ের স্তূপাকৃতির মতো যেন হয়ে যায়, সেগুলো আরও দেখতে বাজে লাগে। তাই জন্য ভারী ঘর পরিষ্কার রাখার জন্য জামা কাপড় পাট করে ডেইলি জিনিসপত্র জায়গায় রাখাটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে খুব ইম্পর্টেন্ট। কারণ এই একটা জিনিসই যেগুলো ঘর বাড়িকে আরও বেশি নোংরা, আরও মেসড আপ মানে দেখায় এগুলোতে বেশি। তাই জন্য যতই কষ্ট হোক, যত রাতই হোক, আমি ডেলিকার জামা কাপড় পাট করে চেষ্টা করি প্রতিদিন জায়গায় মতো রাখার। তো এখানে জামা কাপড় পাট করতে করতে অভিলাষ আর বাপি চলে এসেছিলো, ওদের সাথে গল্প করছিলাম। তারপরে দেখি রন্টিদা শ্রাবণী এসছে, আর শ্রাবণীকে কি মিষ্টি লাগছে আজকে। ইনজেলি এত সাজে না, আজকেও নিমন্ত্রণ যাবে বাড়ি থেকে, আমার বাড়ি থেকে অন্য একটা জায়গায়, তাই জন্য সুন্দর করে সেজে গুজে এসছে।
একদিকে যেমনি গল্প করছি, অন্যদিকে কিন্তু নিজের কাজটাও সেরে নিচ্ছি, কারণ এই কাজটা যদি গল্প করার জন্য পেন্ডিং রেখে দিই পরে আমাকেই করতে হবে, আর সময়ের অভাবে সেগুলো পড়ে থাকবে, তখন আর করা হবে না, আরও ঘর দোর নোংরা লাগে। তাই জন্য নিজের কাজটা আগে করে নেওয়া আমার মনে হয় সবচেয়ে ভালো। অভিলাষ জানেন তো আয়রন ভীষণ ভয় পায়, তাই জন্য ওকেই বললাম গরম আয়রনটাকে সাইডে রাখতে, ভীষণ ভয় পায় ও। দেখবেন ওর রিয়াকশানটা এক্ষুনি। এবার দেখতে পাচ্ছ পরের দিনের মর্নিংয়ের ক্লিপ, যেখানে ঘরটা আমার পুরো মেসড আপ, পুরো নোংরা হয়ে আছে। আগের দিনে যা যা আমি আয়রন করে রেখেছিলাম সেগুলো টেবিলের ওপরে ছিল, তাড়াহুড়ো করে ঘর দোর পরিষ্কার করলাম। এবার দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই ছোট্ট একটা যেটা একটা পুতুলের মতো, সেটা অভিলাষ কবে যে ভেঙে সুন্দর এরমভাবে গুছিয়ে রেখেছে আমি সেটাও জানি না। আজকে ঘর পরিষ্কার করতে গিয়ে দেখছি এরমভাবে সুন্দর জোড়া তাপ্পি দিয়ে রেখে দিয়েছি। যাই হোক, সেটাকে আমাকে এখন আবার ফেভিকল দিয়ে আটকাতে হবে। আর দেখো সুন্দর করে আমি ঘর দোর পরিষ্কার করে দিয়েছি। আর বিছানা টান টান যতক্ষণ না করবে ততক্ষণ ঘর কিন্তু পরিষ্কার থাকা লাগে না, এটা আমি নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলি। সব পরিষ্কার করলে কিন্তু বিছানা যদি পরিষ্কার না করো কোনো মতেই ভালো লাগে না। তো বিছানা টান টান হয়ে গেছে, আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। আমি জানলা খুলে দিয়ে পর্দাটা টেনে দিয়েছি, কারণ বাইরের রোদটা প্রচণ্ড বেশি পরিমাণে। ঘর পরিষ্কার করার পর এবার চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে আজকে আমি আমার জন্য একটু খিচুড়ি বানাবো, কারণ সোমবার নিরামিষ খাই। তো এখানে চাল আর ডাল পরিমাপ মতো নিয়ে নিয়েছি, এখানে মিক্স করে একটু ধুয়ে এবার চাল ডালটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। তার পাশে আমি এখানে অভিলাষ আর বাপির জন্য রান্না করব। ওদের আর সোমবার নিরামিষ খায় না, ওদের আমিষই করে দিচ্ছি মাছের ঝাল। মাছটাকে ভেজে নিয়েছি, এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সিম্পল কালো জিরে দিয়ে এই ঝালটা করব। আর তার সাথে পাশে আমি আগামীকালের জন্য চিংড়ি মাছের মালাইকারি করে রাখছি, কারণ অভিলাষের ছুটি ভাবছিলাম দুজনে একটু আগামীকাল সময় কাটাবো, তো যতটা রান্না এগিয়ে রাখা যায় ততটাই ভালো। চিংড়ি মাছের মালাইকারি কী বলবো, পেঁয়াজটাকে ভেজে তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে ভালো করে নুন, মিষ্টি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ঝাল করে নেব। আর এখানে দেখতে পাচ্ছ আমি আমার খিচুড়ির জন্য এখানে চাল ডালটাকে ভালো করে ধুয়ে কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর চাল ডাল সিদ্ধ হওয়ার পরে আমি এখানে তড়কার জন্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তারপরে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি লঙ্কার গুঁড়ো অতটা খাই না বলে দিই না। আর জিরে গুঁড়ো আমি দিয়ে একটু আদা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, ভালো করে সবটাই ভেজে তারপরে কিন্তু আমি সিদ্ধ করা চাল ডালের মধ্যে দিয়ে দেবো তড়কাটা। ভালো করে নুন আর মিষ্টি দিয়ে ফুটিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ আমার এইটা না খুব সুবিধা, আমি এটা অনেক বছর আগে মেলা থেকে কিনেছিলাম তড়কা দেওয়ার জন্য, স্পেশালি তড়কার জন্য। আর অনেক সময় আমি এখানে ডিম টিমও মানে হাফ বয়েল যেরকম হয় ওটাও করি, ওটা একদিন তোমাদের করে দেখাবো। এটার মধ্যে কিন্তু ডিম ভাজাও ভালো হয়। তো এটাকে দেখতে পাচ্ছ আমি তড়কা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটুখানি নাড়িয়ে আমি দিয়ে দেবো। আর এটা আমার মনে হয় ভীষণ লাইফ সেভার, কারণ আগে আমার ভীষণ প্রবলেম হতো আবার ডালটাকে বা অন্য কোনো জিনিসকে একটা জায়গায় ঢেলে তারপরে নতুন করে তড়কা দিয়ে ওটাকে মেশানো। এর থেকে বেটার এই তড়কার জায়গাটায় তড়কা করে নিই, তারপরে আবার অন্য জায়গায় মিক্সড আপ করে নিই। যেহেতু গ্যাসে আমার আমিষ রান্না হয়েছে তাই জন্য আমি ইন্ডাকশানে আমার খিচুড়িটা করছি, কারণ একটু মনে খুঁতখুঁত হয় যে আমিষ নিরামিষ মিলিয়ে গেল। যাই হোক, এটা আমার মনে হয়, জানি না কার কি মনে হয়। তো এখানে জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, নুন আর মিষ্টিটা একটু বেশি দিয়েছিলাম। তারপরে এখানে তোমাদের দেখিয়ে দিই, বাপির ঘরটা দেখানো হয়নি তখন, তাই ভাবলাম বাপির ঘরটাও দেখিয়ে নিই। বাপির ঘরে সব মানে আমি দরজা টরজা বন্ধ করে দিয়েছি, এত রোদের মধ্যে না আরও বেশি ঘরটা গরম হয়ে যায়। তাহলে চলো বাপির ঘরটা বন্ধ করে দিয়ে এবার স্নান টান করে নেওয়া যাক। স্নান করার পর ঠাকুর দিয়েছি, তারপরে খেতে বসেছি। এখানে পাঁপড় ভাজা নিয়ে বসে পড়েছি, খিচুড়ি নিয়ে। এখানে ইউটিউবে কিছু চালিয়ে এবার দেখতে শুরু করব।
ঘুমাচ্ছিলাম শান্তি করে, হঠাৎ করে এই যে দেখো current চলে গেছে, সব দিকে এসি চলছিল, এসিটাও বন্ধ হয়ে গেছে। প্রচণ্ড গরম লাগছে, মানে দরদর করে ঘামছিলাম। আর আজকে এমনভাবে ঘুমিয়েছি, মানে পুরো ডিপ যাকে বলে ঘুমিয়েছি, চোখ মুখ দেখলেই বুঝতে পারবে। তো চলো এখন সাড়ে পাঁচটা অলরেডি বেজেই গেছে, মানে বাজতে চললো। তো এরপরে উঠি, বাদ বাকি যা কাজ আছে সেগুলো করি। বাইরের জামা কাপড়গুলো মেলার আছে, সরি মেলার না পাট করার আছে। মানে এত ঘুমিয়েছি যে আমি কোথায় আছি সকাল না বিকেল সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক চলো এখন বাপির চাটা করে দিই, তারপরে বেরোই, টিউশনে যেতে হবে। চলো। তো আমি রেডি হয়ে গেছি, এখানে একটু আলো আছে তাই জন্য এখানটা এসে কথা বলছি। এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর জানা গেল বাপির কাছ থেকে যা শুনলাম আমি, আমাদের বাড়িতেই শুধু গেছে। এবার সিএসসি লোককে ফোন করা হয়েছে, সিএসসি লোকেরা যখন আসবে তারপরে মিটার দেখে তারপরে ঠিক করবে। এবার এখন অলরেডি ফর্টি ফাইভ মিনিটসের কাছাকাছি হয়ে গেল, সিএসসিকে ফোন করা হয়ে গেছে, এখনও তো আসেনি। এবার জানি না কখন আসবে। তো আমি রেডি হয়ে গেছি, এবার আমি আমাকে যেতে হবে, বেরিয়ে যেতে হবে। তো চলো তাহলে, এই গরমের মধ্যে আর টিকে যাচ্ছে না, তো তাড়াতাড়ি আমি বেরোই। যত তাড়াতাড়ি পৌঁছাবো তত তাড়াতাড়ি গিয়ে পড়িয়ে আবার বাড়ি চলে আসবো, কারণ এসে রাতের আবার রান্না আছে আমার। চলো।
আজকে ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করি, ছোটোবেলার কথা মনে পড়ে যাবে আমার মনে হয় সকলেরই। সহজ পাঠের এই হাট কবিতাটা কার কার মনে আছে আমাকে একটু কি প্লিজ কমেন্ট সেকশানে জানিও। আর কার কার ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি যখনই ওদের পড়াই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, সেই ছোট্টবেলায় কি সুন্দর হাট কবিতাটা পড়েছিলাম, এখনও পর্যন্ত সেটা মনে আছে। এবার চলো ওদের দুষ্টুমি কয়েকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি।
বেগুন পটল মলো বেতের মোলা ধামা কোনো কি বলে কুমারপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলচারি গাড়ি চালায় ভঙ্গি বদল সঙ্গে যেটা বদল।
গাড়ি চালায় বংশী সঙ্গে নেনা ভাঙে।
এই বাড়িতে আসলাম এখন ফ্রেশ ট্রেশ হয়ে এবার রাতের রান্না করব। আর আজকে যেহেতু সোমবার, তো রাতের আমি আলু চচ্চড়ি আর পরোটা করব। আর কারা আমার জন্য ওয়েট করছে আর কি ওয়েট করছে সেটা নিজেরাই দেখে নাও।
এতগুলো জামা এখন আমাকে পাট করতে হবে, তো আর কথা বাড়াবো না, অলরেডি সাড়ে নটা বাজে। তাড়াতাড়ি প্রেশার কুকারে আলুর তরকারিটা করবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওটা বসিয়ে দিয়ে এইগুলোকে আগে পাট করে নেবো, তারপরে পরোটা করতে যাবো। চলো, মানে একদম টাইম শিডিউলড আমার, একদম রুটিন সব। এক মিনিট এদিক থেকে ওদিক হয়ে গেলে আমার পরের কাজগুলো সব ভন্ড হয়ে যায় যাকে বলে। যাই হোক, কাজ তো করতেই হবে, চলো করে নি তাড়াতাড়ি। তো এখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, আর এখন আমি করলাম জামা কাপড় আয়রন। এখানে আমার আরেকটা কুর্তি ছিল যেটা আমি গতকাল কাচতে দিয়েছিলাম, সেটা আজকে আয়রন করে রাখলাম। আর এখানে আমার একটা স্কার্ফ আছে, ওটাও আয়রন করলাম। অভিলাষের তিনটে শার্ট আয়রন করলাম। একটা আমার জিন্সটা এমনি পাট করে রেখেছি, এটা আলমারিতে ঢোকাবো। আর প্রতিদিন মানে আমার এক দুটো করে কুর্তি বেরোয়, কারণ যেহেতু টিউশন যাই, আর প্রত্যেক দিন আলাদা আলাদা কুর্তি পরে যাই, কারণ এই গরমের মধ্যে রিপিট তো প্রশ্নই উঠছে না। আর আমার মানে একটু আয়রন করা জামা পরতে বেশি পছন্দ করি আমি, তাই জন্য মানে হাজার কষ্ট হলেও আমি অভিলাষের জামা কাপড় সবসময় আয়রন করে রাখি। নিজের কুর্তি, নিজের সব জিনিসটাই আয়রন করে রাখার চেষ্টা। তো আজকে ব্লগটাকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে আবার। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা এখনও subscribe করেননি প্লিজ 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 subscribe করে দেবেন। তো চলি আজকে, আর আমার ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। টাটা।